আসসালামু আলাইকুম। আমরা যারা মানে ফ্লোরে লালন পালন করি মুরগিগুলো, তারা আসলে মুরগিগুলো বিক্রি করার পরে যে কাজটা থাকে সেইটা ওদিক ধরো, সেইটা আপনাদেরকে একটু শেয়ার করব। আর যারা এমনি লিটারে লালন পালন করেন তাদের কিন্তু অনেক ঝামেলা করতে হয়, আর আমাদের কিন্তু এই ঝামেলাগুলো আসলে থাকে না। তো আপনাদের সাথে সেইটা একটু শেয়ার করি। আর একটা ব্যাপার, একজনে আসলে কমেন্ট করছিলেন যে ভাই আসলে যে ফ্লোরটা হয়, যে মাচাটা, এটা আপনার কতটা আর কি ফাঁকা দিতে হয়, ঠিক আছে, সেইটা তো আগে আমি সেইটা একটু দেখাই। যে দেখেন আমি কতটা ফাঁকা দিছি। আমি যে ফাঁকাটা দিছি এইটা কিন্তু একটা মানে আমার মনে হয় যে পারফেক্ট একটা ফাঁকা আছে। হ্যাঁ, যে এখানে লিটারটা ওইভাবে জড়ায় না। দ্বিতীয় নম্বরে মুরগিগুলোর সুন্দর এবং স্বাভাবিকভাবেই চলাফেরা করতে পারে। এই যে দেখেন এইখানে কিন্তু অনায়াসে তিনটে আঙ্গুল যায়, তিনটে তিনটে যাবে না, হয়তো দুইটা যাবে। আমার আঙ্গুল তো একটু চিকন, ধরেন দুইটা আঙ্গুল যাবে, ঠিক আছে। এই রকমের ফাঁকা যদি আপনি দেন তাহলে আশা করি কোনো সমস্যা হবে না। তারপর আরো একটু কাছ থেকে দেখেন, এই যে যদি বুঝতে সমস্যা হয় স্ক্রিনশট দিতে পারেন, এখানে স্ক্রিনশট দিয়ে দেখে এইভাবে রাখবেন। তবে যদি এর থেকে বেশি ফাঁকা দেন সেক্ষেত্রেও সমস্যা নাই, কিন্তু আপনার এই উপরে যে এই যে নেটটা আছে এটা কিন্তু জাল, হ্যাঁ, এটা দোকানে কিনতে পাওয়া যায় জাল। এই জালটা দিতে হবে টাইট করে, এবং এটা যদি এর থেকেও বেশি ফাঁকা দেন তাহলে কি করতে হবে, এই যে চটাটা আছে, এই চটাটা এই যে একটু শক্ত চটা দিতে হবে। যদি আপনি চিকন এই এইরকমের চিকন দেন, তারপরে একটু মানে আপনার এই এখানে তো চলাফেরা করতে হবে, এই লোড যদি না নিতে পারে, ঠিক আছে, এই লোড না নিতে পারলে দেখা যাচ্ছে যে এই চটাটা ভেঙে যাবে। হ্যাঁ, চটাটা ভেঙে যায় আপনার পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে, বা বেশি দিন টিকবে না এই যে মাচালটা। এই দেখেন এইখানে কিন্তু এই চটাটা একটু আপনার মনে হয় যে মানে একটু চিকন, এইটা মোটা, এইটা পারফেক্ট আছে। এইটা যদি এই রকমের থাকতো তাহলে আরো বেশি ভালো হতো। এইটা ভাঙার আগে এইটা ভেঙে যাবে, ঠিক আছে। মানে এ যে কয়দিন আপনার বয়স খাবে এ তার থেকে অনেকদিন কম খাবে, কারণ এ চিকন তো, পাড়াটা ওইভাবে লাগলে আপনার দেখা যায় সমস্যা। তবে আপনি যদি এর থেকে বেশি ফাঁকা দেন তাহলে এই যে যে চটাটা দেখেন, এই যে এখন দেখাচ্ছি, এই যে এই চটাটার মতো দেবেন, ঠিক আছে। আর হচ্ছে উপরে এই যে নেট, অনেকে বুঝতে পারেন না, তো আজকে এই জন্য ক্লিয়ার ভাবে দেখাই দিচ্ছি। এই যে এই যে হচ্ছে নেট, এই নেটটা উপরে টান টান করে সুন্দরভাবে দিয়ে দেবেন। আর এইটা আপনি বাঁশের দিতে পারেন, তারপরে যে সুবরি গাছ আছে, সুবরি গাছের যে ইটা থাকে, চটাগুলো হয় সুবরি গাছের, সেইটা দিয়ে দিতে পারেন। এবং ফাঁকাটা এই যে কিন্তু বুঝতে পারছেন যে আসলে কতটা ফাঁকা। আপনাদের মানে কোশ্চেনই ছিল এইটা যে ভাই কতটা ফাঁকা দিতে হবে। হ্যাঁ, তো যদি আপনি এর থেকে কম ফাঁকা দেন তাইলে কিন্তু সমস্যা হবে। কি সমস্যা? আমি আগে যখন লালন পালন করছি তখন এই রকমের কম ফাঁকা ছিল, বুঝছেন? পরবর্তীতে এই সব চটা আবার তুলে ফেলছি, তোলার পরে আবার এইভাবে ফাঁকা দিয়ে তারপরে হচ্ছে মুরগি লালন পালন করছি, এখন সুবিধা হয়। হ্যাঁ, তো আমার মতো ভুল কেউ কইরেন না, আপনারা একবারেই এই এই যতটুকুন ফাঁকা আছে এইটুকুন দিয়েন। হ্যাঁ, আমি <clears throat> এর থেকে কম দেওয়ার কারণে হচ্ছিল যে আপনার এইখানে যে ময়লাগুলো আছে এইটা বাইরে যেত। হ্যাঁ, বাঁধার পরে একদম মানে ময়লার পড়তো না, নিচে যেত না, একদম একটা ফ্ল্যাট হয়ে যেত। হ্যাঁ, ফ্ল্যাট হওয়ার পরে দেখা যাচ্ছে মুরগি ওর উপর থাকতো, থাকলে এই ঠান্ডা লাগতো, এই সেই বিভিন্ন ঝামেলা হতো। হ্যাঁ, মানে মুরগির ঠান্ডাই ছাড়াতো না, আর প্রচুর গন্ধ হতো। কিন্তু এখন আল্লাহর রহমতে এই যে ফাঁকা দেওয়ার পরে কোনো লিটার মানে বিষয়, এটা আপনারা বর্তমানে যারা ভিডিও দেখেন তারা কিন্তু জানেন, দেখেন যে আমার আমার যে মুরগিগুলো হয় বর্তমানে, সেই মুরগিগুলো কিন্তু অনেক ফ্রেশ এবং সুন্দর হয়। আর এই সুন্দর হওয়ার মূল কারণটাই হচ্ছে আপনার এই মাচাল পদ্ধতিতে ব্যবহার করা। হ্যাঁ, মাচাল পদ্ধতি অবলম্বন করার কারণেই হচ্ছে মুরগিগুলো সুন্দর হয় আমার, বুঝছেন, আল্লাহর রহমতে। এবং অনেকেই এখন মানে ই হচ্ছেন যে আপনারা মাচাল সিস্টেমে করার চাচ্ছেন, যে মাচাল দিয়ে করলে মনে হয় ভালো হবে। তো আশা করি আল্লাহর রহমতে মাচালে যদি আপনি মুরগিটা লালন পালন করেন ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন এবং গরমের দিনে কিন্তু অনেক বেশি সুবিধা পাবেন। তার কারণ হচ্ছে মুরগি হিট স্ট্রোক করার প্রবণতাটা একদমই কম থাকে, কারণ ঠান্ডা থাকে, বুঝছেন, নিচ থেকে বাতাসটা আসে, তো মুরগিটা ওইভাবে ই হয় না, হিট স্ট্রোক করে না। তো আসলে ব্যাপারটা এই ছিল আজকে। আর যদি মানে এই মাচাল সম্পর্কে জানার ইচ্ছে থাকে অবশ্যই কমেন্ট করেন, সময় মতো ভিডিও ইনশাল্লাহ আপলোড করব এবং দেখতে পাবেন। আর যারা নতুন আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, একটা অনুরোধ থাকবে, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরেকটা ব্যাপার, আমরা যেটা করে থাকি প্রতিবারের ন্যায়, যে খামারে যখন মুরগিটা মানে বিক্রি করে দিই, তারপরে কিন্তু এই যে উপরে যে সিলিংগুলো থাকে এটা কিন্তু সুন্দরভাবে ঝাড় দিয়ে পরিষ্কার করে দিই। হ্যাঁ, এইটা আপনার অনেক ইয়া হয় যে মাকড়সার যে বাসা আছে এইগুলো হয়। আর এই মাকড়সার বাসা যদি এই দেখেন, এই যে মাকড়সা আছে, এই মাকড়সার বাসা যদি থাকে, এইটা হচ্ছে মুরগির জন্য এই সালমোনেলা যে রোগটা বা ঠান্ডা লাগার প্রবণতা এইটা বেশি হয়। এই জন্য হচ্ছে মাকড়সার জাল টাল যা আছে এভরিথিং সবকিছু পরিষ্কার করতে হবে। এবং দেখেন এখানে কিন্তু কোনো পট টট কিচ্ছু নাই, সব ফ্রেশ করে আমরা আবারও ঢুকাবো ইনশাল্লাহ। আর এইখানে হচ্ছে আপনার আগামীকালকে এটা শুকানোর পরে চুন দেব এবং চুনের পরিমাণটা মানে রেশিও কেমন দেই সেইটা আপনাদের সাথে শেয়ার করব। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট, শেয়ার এবং লাইক দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ ভালো এবং সুস্থ থাকেন আশা কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।